Hello friends, welcome back to my channel. আমি আবার চলে এসেছি একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে। তো আজ তোমাদের সাথে ওয়াক্সিংয়ের ফুল প্র্যাকটিক্যাল ক্লাস কিন্তু শেয়ার করব। আমার স্টুডেন্টদেরকেও ক্লাস করাচ্ছিলাম, প্লাস তোমাদের সাথেও শেয়ার করে দিলাম। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করেই দেখতে থাকো। waxing কিভাবে করব স্টেপ বাই স্টেপ কিন্তু তোমরা শিখতে পারবে। যারা যারা আমার ভিডিও থেকে বিউটিশিয়ান ক্লাস করছো বা যারা নতুন আমার ভিডিও দেখছো, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। Let's start. দেখো, এটা হচ্ছে স্প্যাচুলা। কি কি উপকরণ লাগে তোমরা একটু দেখে নাও। পাউডার, তারপর দেখতে পাচ্ছ ওয়্যাক্স হিটার এবং পাশে রয়েছে স্লিকের ওয়্যাক্স, ঠিক আছে। তো এই উপকরণগুলো রাখছে। এরপর দেখে নাও ওয়্যাক্স স্ট্রিপস। ওয়্যাক্স স্ট্রিপসগুলো ইউজের সময় দেখবে দুপাশে কিন্তু দুরকম রয়েছে, একদিকে বড় বড় ঘর রয়েছে আর একদিকে একটু প্লেন টাইপের ছোটো ছোটো ঘর। তো প্রোডাক্টটা অ্যাপ্লাইয়ের পর স্কিনের মধ্যে তোমরা কিন্তু বড় ঘর যে দিকটা রয়েছে সেই দিকটা স্কিনে বসিয়ে ভালোভাবে গ্রিপ করে তোমরা কিন্তু ঠিক লোমের বিপরীত দিকে স্ট্রিপসটা টান দেবে, ঠিক আছে। মোটামুটি স্কিনের মধ্যে যেদিকে বড় ঘর রয়েছে সেদিকটা বসাবে। তো এরপর দেখে নাও কীভাবে প্রসেসিংটা হচ্ছে, তোমাদের সাথে শেয়ার করব। ফার্স্টে আমার স্টুডেন্টের হাতে আমি দেখাবো, তারপর ও প্র্যাকটিস করবে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। কিছু কিছু বলার যেগুলো রয়েছে যে এই উপকরণগুলো অবশ্যই লাগবে। একটা বাউলের মধ্যে তোমরা ছোট্ট টিস্যু একটা নিয়ে নেবে, বাউলের মধ্যে জল নেবে, ঠিক আছে। সেটা অবশ্যই প্লাস্টিকের বাউল নেওয়ার চেষ্টা করবে, আর একটা শুকনো টাওয়াল, ওকে। তো এগুলো থাকলে তোমরা মোটামুটি কাজটা করতে পারবে। এক্সেস হেয়ার রিমুভের জন্য waxing করে থাকি, হাতে পায়ে ফেসেও waxing হয়, ঠিক আছে, ইনার পার্টেও waxing করা হয়। তো কীভাবে করব চলো দেখে নিই। স্টুডেন্ট আমার রয়েছে, ও দেখো ওয়্যাক্স হিটারটা অন করে নিল। এরপর চলো তোমাদের সাথে শেয়ার করে দিই কীভাবে ওয়্যাক্স তোমরা নেবে। এটারও কিন্তু একটা প্রসেস রয়েছে। দেখো আমি দুটো স্প্যাচুলা নিয়ে নিয়েছি, একটা স্প্যাচুলা দিয়ে আমি ভালো করে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি। দেখো তোমরা ক্লোজলিভাবে দেখো, ওয়্যাক্সটা কিন্তু আমরা একটু চিটচিটে টাইপের, একটু শক্ত টাইপের হয়, যেহেতু এটার মধ্যে ইনগ্রিডিয়েন্টস রয়েছে মধু, লেবু এবং চিনি, ঠিক আছে। তো সেই কারণে একটু চিটচিটে ব্যাপারটা থাকবে। দেখো এরকম করে কিন্তু নেবো না, এরকম স্প্যাচুলাতে তুলে এইভাবেই যদি আমরা ওয়্যাক্স হিটারের প্রোডাক্টটা নিতে যাই তাহলে কিন্তু দেখো কৌটোর চারিপাশে কিন্তু পড়ে যাবে ব্যাপারটা, সেখান থেকে জল কাটতে পারে, পিঁপড়ে আসতে পারে, প্রোডাক্টটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। তাহলে প্রোডাক্টটা নিয়ে দেখো এরকম গোল গোল করে ঘুরিয়ে নেব। দেখো স্প্যাচুলার চারদিকে যদি এরকম করে গোল গোল করে প্রোডাক্টটা ঘুরিয়ে নিই তাহলে মোটামুটি চামচের মধ্যেই বা স্প্যাচুলার মধ্যেই প্রোডাক্টটা লেগে গেল। চারিদিকে নিয়ে যাওয়ার সময় প্রোডাক্টটা চারিদিকে পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকছে না, ইজিলি কাজটা করতে পারবে। এইভাবেই কিন্তু ক্লিন করে তোমাদেরকে কাজটা কমপ্লিট করতে হবে। যদি তোমরা ধরো কাজ করতে গিয়ে এদিক ওদিক ছড়িয়ে দাও তাহলে কি হবে, তোমাদেরকে এক্সট্রা খাটনি আবার হয়ে যাচ্ছে তোমাদের। দেখো এইভাবে প্রোডাক্টটা নিলাম, স্প্যাচুলার মধ্যে রাউন্ড রাউন্ড রোল রোল করে ঘুরিয়ে নিলাম। দেখো একটুও প্রোডাক্ট নেই। এরপর কিন্তু আমি সুন্দর করে হিটারের মধ্যে দিয়ে দিচ্ছি।
এইভাবে যদি তোমরা নিট অ্যান্ড ক্লিনভাবে কাজ করো, কাজ করার পরে তোমাদের এক্সট্রা হ্যারেস যেটা সেটা করতে হবে না এবং ক্লিনভাবে তোমরা কাজটা করতে পারবে। এরপর দেখো তোমরা একটু দেখে নাও, দেখো আমার পার্লার আছে, তোমরা সবাই জানো, প্লাস আমি স্টুডেন্ট ক্লাসও করাই। তো সাথে সাথে কিন্তু যারা আমার অনলাইন ব্যাচের স্টুডেন্ট রয়েছে, ইউটিউব থেকে যারা তোমার আমার ভিডিও থেকে বিউটিশিয়ানকোর্স শিখছো, তারাও কিন্তু আমার এই ভিডিওগুলো থেকে শিখতে পারবে। আর হ্যাঁ, waxing কিন্তু শুধু যে এক্সেস হেয়ার রিমুভ হচ্ছে সেটা নয়, স্কিনের মধ্যে যদি এক্সেস ডেড সেল বা এক্সেস যে ট্যান সেটাও কিন্তু রিমুভ হয়ে যায়, স্কিনটা সফট এবং স্মুথ হয়ে যায়। তোমরা কিন্তু এটা ট্রাই করার পর অবশ্যই বুঝতে পারবে। আর যারা যারা আমার ভিডিও থেকে অন লাইন বিউটিশিয়ানকোর্স শিখছো, অবশ্যই প্রোডাক্টগুলো কিন্তু তোমরা কোনো বিউটি শপে গিয়ে পেয়ে যাবে। অবশ্যই বাড়িতে ট্রাই করো, যদি কোনো কোয়ারি থাকে অবশ্যই কমেন্টে জানিও, আমি কিন্তু রিপ্লাই দিয়ে দেবো। আর হ্যাঁ, অন্য কোনো টপিকের ওপর যদি ভিডিও চাও অবশ্যই আমাকে জানাবে, আমি ভিডিও নিয়ে আসবো। এরপর দেখো মোটামুটিভাবে ওয়্যাক্সটা মিনিট 5 এইভাবে রেখে দিতে হবে, তাহলে লিকুইড ফর্মে চলে আসবে, ঠিক আছে। যখনই লিকুইড ফর্মে চলে আসবে প্রোডাক্টটা অ্যাপ্লাই করতে কিন্তু আমাদের ইজি হয়ে যাবে।
এরপর দেখে নাও স্টেপ বাই স্টেপ কীভাবে আমরা waxing করছি। তো ফার্স্টেই কিন্তু তুমি ক্লায়েন্ট বা আমার স্টুডেন্টের হাতে আমি করছি, খুব ভালোভাবে আমি ক্লিন করে নিলাম একটা ভেজা টিস্যু দিয়ে, তারপর একটা টাওয়াল দিয়ে সেই জলটা আমি মুছে নিচ্ছি, ঠিক আছে। এরপর স্কিনটা ড্রাই করার জন্য কিন্তু হাতে ভালোভাবে আমি পাউডার অ্যাপ্লাই করে নিচ্ছি। পাউডার অ্যাপ্লাই করলে কিন্তু ভালো করে স্কিনটা ড্রাই হয়ে যাবে। আর একটা কথা মাথায় রাখবে, তোমরা যখন কাজটা করছো চেষ্টা করবে একটা ঠান্ডা ঘরে কাজটা করার বা এসি রুমে, ঠিক আছে। যদি ধরো সে ঘামছে বা খুব ঘাম হচ্ছে বা তার শরীরটা হিট রয়েছে, একটা হেয়ারও কিন্তু রিমুভ হবে না। সেই জন্যই বলছি ঠান্ডা ঘরে বা এসি রুমে কিন্তু তোমাদেরকে কাজটা করতে হবে।
আর হ্যাঁ, একটা কথা সবসময় মাথায় রাখবে, যেহেতু প্রোডাক্টটা গরম থাকবে, ক্লায়েন্টের বলো বা যার করছো, স্কিনে দেওয়ার আগে কিন্তু টেম্পারেচারটা একটু চেক করে নেবে। তো প্রথম প্রথম তোমরা কাজটা করার আগে অবশ্যই প্রোডাক্টে ফু দিয়ে দিয়ে খুব পাতলা লেয়ারে টেনে টেনে প্রোডাক্টটা অ্যাপ্লাই করবে, যাতে গরম না থাকে। ওকে, দেখো
যেখান থেকে প্রোডাক্টটা লাগানো শুরু করছো সোজাসুজিভাবে সেই লাইনটা কিন্তু ক্লিয়ার করবে। ওকে, ধরো আমি একদম ওপর থেকে লাগানো শুরু করলাম, চুড়িগুলো রয়েছে, চুড়িগুলোর নিচ অবধি আমাকে আগে লাইনটা কিন্তু ক্লিয়ার করতে হবে। যদি তোমরা পার্ট বাই পার্ট সোজাসুজিভাবে ক্লিয়ার না করো লাইন, তাহলে কিন্তু বুঝতে পারবে না। নেক্সট টাইম যখন তোমরা অ্যাপ্লাই করবে প্রোডাক্টটা, তখন কোথাও কিন্তু মিস হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো এইভাবে ফার্স্টে লাগিয়ে নেবে, একদম লাইন ক্লিয়ার করবে। তারপর দেখো স্ট্রিপসটা বসালাম ভালো করে যাতে প্রোডাক্টটার ওপরে লাগে। তারপর এইভাবে স্ম্যাশ করে দেবো। এইভাবে ঘষে ঘষে স্ম্যাশ করার পর দেখো স্ট্রিপটা কিন্তু আমি পুরোটা মুড়িয়ে ধরবো না, একটা ফোল্ড করব,
দেন দুটো ফোল্ড করব। দুটো ফোল্ড করার পর দেখো সুন্দরভাবে কিন্তু আমি একটা গ্রিপ পেয়ে যাচ্ছি এবং হাতের তলাটা দেখো এইভাবে ধরবো না, দেখো এইভাবে মুড়িয়ে ধরলে আমার ধরতে কিন্তু অসুবিধা হবে। একটা ফোল্ড, দুটো ফোল্ড, দুটো ফোল্ড করে নিয়ে দেন হাতের তলাটা কিন্তু আমি চেপে ধরবো। দেখো আমি তোমাদেরকে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, হাতের তলাটা কিন্তু আমি এইভাবে চেপে ধরবো। এখানে প্লেন রেখে দিলে কি হবে, স্কিনটা হেয়ারের সঙ্গে উঠে আসার মতো একটা প্রবলেম ক্রিয়েট হবে, তোমার গ্রিপটাও ভালো পাবে না। তো নিচের দিকটা ভালোভাবে টেনে ধরে একদম হেয়ারের বিপরীত গ্রোথে কিন্তু আমি গ্রিপ নিয়ে সুন্দরভাবে টান মারবো, ঠিক আছে, দেখে নাও। তো এইভাবে কিন্তু পুরো প্রোডাক্টটা ধীরে ধীরে আমি ক্লিয়ার করব। দেখো হেয়ারগুলো কিন্তু রিমুভ হচ্ছে। আর তুমি যদি গ্রিপটা না নাও তাহলে কিন্তু ক্লায়েন্টের লাগবে, একটুখানি টান লাগবে হেয়ার উঠলে। দেখো আমাদের তো এমনিতে হেয়ারগুলো উঠছে মানে একটু তো লাগবেই, বাট গ্রিপ যদি ঠিকঠাকভাবে থাকে বা তলার যে স্কিনটা টেনে করে যদি কাজটা করা হয় তাহলে কিন্তু ক্লায়েন্ট ব্যথা কম পাবে, ঠিকঠাক প্রসেসে তোমাদের কাজটা কিন্তু হবে। প্রত্যেকবারই কিন্তু এভাবে দেখো স্ম্যাশ করে নিচ্ছি, ধরে করে একবারে ছেড়ে দেবো না, ঠিক আছে, এইভাবে ফোল্ড করা থাকবে, এইভাবে স্ম্যাশ করে নিয়ে এইভাবে ওঠাবো, ঠিক আছে। যদি বাই চান্স যদি আমি দেখো এসি রুমে করছিলাম না, ঘরটা ঠান্ডাই ছিল, ঠিক আছে, ফ্যান চলছিল আর ও ঘাম হচ্ছিলো না, বাট তবুও দেখো যেমন একটু একটু রয়ে গেছে। তো নেক্সট টাইমে কিন্তু আমাকে এসিতেই করার চেষ্টা করতে হবে যদি ক্লায়েন্ট না ঘামে, ঠিক আছে। দেখো হেয়ারগুলো কিন্তু রিমুভ হয়ে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ পুরো হেয়ার রিমুভ হয়ে গেছে। তো এইভাবেই স্টেপ বাই স্টেপ করে তোমরা একদম লাইন ক্লিয়ার করে প্রসেসটা কমপ্লিট করবে। আর অবশ্যই কমেন্টে জানিও আমার ভিডিও তোমাদের কেমন লাগলো। আর হ্যাঁ, আর কোনো কোয়ারিজ থাকলেও কমেন্টে জানাতে পারো, অবশ্যই আমি অ্যান্সার দিয়ে দেবো। এরপর waxing কমপ্লিট হয়ে গেলে সুন্দর করে ভিজে টাওয়াল দিয়ে মুছে নেব, তারপর কিন্তু জেল বা ওয়্যাক্স অয়েল দিয়ে ম্যাসাজ করে নেব।